মা, এই ডাকটা একবার দিলে মনের মধ্যে কতটা শান্তি পাওয়া যায়, তাই না? বিধাতার শ্রেষ্ঠ উপহার হচ্ছে মা। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা সেটা কিন্তু কখনোই বদলায় না। মাই একমাত্র মানুষ যিনি নিজের কষ্ট লুকিয়ে সন্তানদের মুখে হাসি ফোটায়। ছোটোবেলায় পড়ে গেলে যিনি সবার আগে ছুটে আসতেন, বড় হয়ে কষ্ট পেলে যিনি সবার আগে টের পান, তিনিই হচ্ছেন মা। মা হচ্ছে প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং সবার নিরাপদ আশ্রয়। সবাই যখন স্বার্থের কারণে দূরে সরে যায়, মাই হচ্ছে একমাত্র ভরসা যে কখনো আপনাকে ছেড়ে যায় না। আমি অনেক বোকা হতে পারি, আমি দেখতে খারাপ হতে পারি, আমি খারাপ ছাত্র হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। মা মানেই মমতা, মা মানেই ক্ষমতা, মা মানেই নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা। এই পৃথিবীতে সবচাইতে বড় উপহার হচ্ছে মা আর বাবা। ভালোবাসতে সবাই পারে, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা সেটা শুধু মায়ের কাছ থেকে আর বাবার কাছ থেকেই পাওয়া যায়। পৃথিবীতে সবচাইতে শান্তির জায়গা হচ্ছে মায়ের কোল। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, একবার মায়ের কাছে বসুন, মায়ের কোলে মুখ রেখে রাখুন, দেখবেন এর চাইতে শান্তি পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। পৃথিবীতে মা ছাড়া সব কিছুই যেন অন্ধকার। খাবার খাওয়ার পর ছোটোবেলায় যখন মায়ের আঁচলে মুখ মুছতাম, হাত মুছতাম, সেটাতে যে কি শান্তি, সেই শান্তিটা কোথাও খুঁজে পাবো না। মা মানে শুধুই মা, মায়ের সাথে কারোই তুলনা চলে না। মা হচ্ছে আশ্রয়, মা হচ্ছে ভরসা। আসলে মাকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যায় না। আমরা সব সময় মাকে ভালোবাসবো, মাকে শ্রদ্ধা করব। বাবার প্রতি ভালোবাসা থাকবে, মায়ের প্রতিও ভালোবাসা থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মা আমার বাসায় এসেছে অনেক দিন পর। তো আমার মায়ের হাতের এই তিলের পিঠাটা অনেক সুন্দর হয়। আর এই পিঠাটা কিন্তু আমি ভাজতে পারি না। তো মাকে বললাম যে মা, আমাকে একটু পিঠা ভেজে দাও। তো মা কিন্তু আমাকে পিঠা ভেজে দিচ্ছে। আর প্রতিটা মায়ের হাতেই কিন্তু জাদু থাকে, তারা সব পারে যেটা আমরা পারি না।
তো এই তো দেখতে পাচ্ছেন এত সুন্দর করে ডোটা বানিয়ে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিলে হচ্ছে কোরানো নারকেল। তো এটা দিয়েই মা পিঠা বানাবে। আর কেমন পিঠা হলো সাথে থাকবেন। আর আমরা মা বাবাকে কখনোই অবহেলা করব না। হয়তো আজকে মা বেঁচে আছে বলে আমরা বুঝতে পারছি না তাদের মর্ম, কিন্তু কাল যখন থাকবে না তখন আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে মা কী ছিল। আমরা মাকে কখনোই অবহেলা করব না, অশ্রদ্ধা করব না, অসম্মান করব না। আমরা মাঝে মাঝেই দেখতে পাই মা বাবাকে অবহেলা করে ফেলে দেয় সন্তানেরা, অথচ এই মা বাবাই যদি না থাকতো আমরা কিন্তু পৃথিবীতে আসতেই পারতাম না। যে মা বাবা আমাদেরকে পৃথিবীতে এনেছে, আমাদেরকে খাইয়ে বড় করেছে, সেই মা বাবাকেই আমরা ফেলে দেই। কেন রে ভাই? মা বাবা আছে বলেই তো আমরা পৃথিবীতে আসতে পেরেছি। এই যে আমার মা এসেছে দেখেন, আমরা ভাই বোন থাকি পাঁচজন, কার বাসায় মাকে নেবে সেই টেনশনেই সবাই অস্থির। এ বলে আমার বাসায় আসলো না কেন, ও বলে আমার বাসায় আসলো না কেন, এ বলে যে আমার বাসায় বেশি দিন থাকতে হবে, ও বলে আমার বাসায় বেশি দিন থাকতে হবে। মানে কারও যেন মনে শান্তি পাচ্ছে না যে মা কার বাসায় বেশি দিন থাকবে। আর মা তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, সে কোথায় থাকবে, কি করবে। আসলে সবাই তো সন্তান, সবার মনে তো তাকে রাখতে হয়, তাই না? তো দেখেন আমার মায়ের হাতের জাদু, কত সুন্দর করে পিঠাগুলো ভেজে নিচ্ছে। আর যেটুকু তেল দিয়ে কিন্তু পিঠা ভাজছে সে তেলটা কিন্তু ফুরায়নি, ঠিক অবস্থাতেই তেলটা রয়ে গেছে, অথচ পিঠা কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। তো দেখেন সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।